তা আমাদের যারা ফলো করবে ওর ডায়াবেটিস থাকবে না। যেমন উনি ফলো করবে ওনার ডায়াবেটিস থাকবে না। আমরা কি করব, আমার ওই যে ওনার যে ব্যাটারির চার্জ এটা খরচ করতে হবে। তা এখন আমার ব্যাটারি যখন চার্জ বেশি থাকে তাহলে কি আমি চার্জারের মধ্যে লাগায় থুই? কেন? তাহলে আমরা খাইলে আমরা চার্জ হই, আমরা খাইলে চার্জ হই।
চার
তা উনি এখন তো ছয়বেলা খায়, তো এটা খাওয়া যাবে না। তাহলে কি করবে উনি? প্রথমে রোজা রাখবে নাকি আগে ফ্যাট অ্যাডাপ্টেশন করবে? কে বললো ফ্যাট অ্যাডাপ্টেশন চেনেন কে কে? এটা খায় না মাথায় দেয়। তো আপনারা কি কিছু ভিডিও দেখেন নাই নতুন একদম? ঠিক আছে, মাশাআল্লাহ, একদম ব্র্যান্ড নিউ, কোনো ভিডিও দেখেন নাই? আপনি দেখেছেন তো ফ্যাট অ্যাডাপ্টেশন বুঝেন? আচ্ছা তাহলে আমি বুঝাই দিই, শোনেন। ফ্যাট অ্যাডাপ্টেশন কাকে বলে? হ্যাঁ, একটা লোকের ইনসুলিন বেশি আছে, যেমন ওনার এখন ফ্যাট বার্ন হচ্ছে না, যেমন ওই মেয়ের একশো কেজি, ওর ফ্যাট বার্ন হচ্ছে না, বুঝতে পারছেন? তো এখন যখন ফ্যাট বার্ন হয় না সেটাকে বলে fat deposition phase. Fat deposition মানে যা খায় খালি জমে, বুঝা গেল? যা খায় জমে। তা এখন বুঝবেন কিভাবে যে তার পরীক্ষা করলে দেখবেন ইনসুলিনের পরিমাণ বেশি আছে। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো? সবাই বলেন চার পাঁচ। বলেন ইনসুলিন।
চার পাঁচ ইনসুলিন।
আপনাদের কষ্ট হচ্ছে কথা বলতে?
জি না, জি না।
ইনসুলিন
ইনসুলিন
স্বাভাবিক মাত্রা হলো খালি পেটে চার, চার পাঁচ এরকম, হ্যাঁ তিন থাকলেও অসুবিধা নেই, ছয়ের নিচে থাকতে হবে। তাহলে এখন আপনার যদি ইনসুলিন বেশি থাকে তাহলে চর্বি গলবে নাকি গলবে না? ইনসুলিন চর্বি জমায়, এই যে দেখেন লাইপোজেনেসিস মানে চর্বি জমায়, ইনসুলিন চর্বি জমায়। তাহলে আমাকে আগে ইনসুলিন কমাতে হবে। এখন ইনসুলিন যতদিন কমাইতে না পারবো ফ্যাট বার্ন হবে না। তো এটা হলো ফ্যাট ডিপোজিশন, মানে খায় আর মোটা হয়। তাহলে ফ্যাট ডিপোজিশন কোথায় কোথায় হইতে পারে বলেন? লিভারে, তাকে কি বলে?
লিভারে,
কে বললো? যাক মাশাআল্লাহ, এত বুদ্ধিমান লোকও আছে এখানে মাশাআল্লাহ। আর লিভারে ফ্যাট হইলে কি বলে তাকে?
fatty liver, fatty liver, fatty liver, liver, লিভারে চর্বি,
সবাই বলেন কি বলেন? Fatty liver, লিভারে ফ্যাট, লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার হয়। কোষে চর্বি জমে ডায়াবেটিস হয়, কারণ কোষে চিনি ঢুকতে পারে না। রক্তনালীতে চর্বি জমে, কথা বলেন, রক্তনালীতে, ব্লাড ভেসেল, রক্তনালীতে চর্বি জমে ব্লক হয়, হার্ট অ্যাটাক হয়, ব্রেন স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, চোখ অন্ধ হয়, আরও অনেক কিছু হয়, মানে যাদের যেখানে স্ট্রোক করবে পুরুষত্ব চলে যায় ইত্যাদি।
রক্তনালীতে, রক্তনালীতে হার্ট অ্যাটাক হয়, ব্রেনে।
তাহলে চর্বি ব্রেনে স্ট্রোক করতে পারে, হার্টে অ্যাটাক করতে পারে, এখন কোথায় জমছে সেটা। আর ফ্যাটি লিভার বানাতে পারে, আর বড় ভুঁড়িও বানাতে পারে, মেদ ভুঁড়ি, তারপরে হচ্ছে ডায়াবেটিস। তাহলে আমরা চর্বি না গলাইলে এগুলো ভালো হবে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।